নমস্কার বন্ধুরা, Debi kitchen এ আরও একবার স্বাগত জানিয়ে আমি আপনাদের সামনে আরও একটা recipe শেয়ার করছি। তো recipe টি শুরু করার আগে সকল বন্ধুদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন। তাহলে যখনই কোনো আমি নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে কিন্তু নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে চলুন আজকের এই recipe টা শুরু করা যাক। দেখুন, একটা বাটিতে আমি 250 গ্রাম মটর আগের দিন রাত্রেবেলা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এখন এগুলোকে ভালো করে ধুয়ে সিদ্ধ করে নেব। তো দেখুন, এখানে নিয়েছি আর 3-4টে আলু, আলুগুলোকে টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি soyabean নিয়েছি এক প্যাকেট 10 টাকা দামের। এগুলোকে একটু জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি। আর মটরগুলোকে আমি সিদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। তার জন্য একটা প্রেশার কুকার নিয়েছি, প্রেশার কুকারে সবগুলো মটর ধুয়ে দিয়েছি। এখন আমি গ্যাসের মধ্যে বসিয়ে দেব। দেখুন, মাত্র আমি দুটো সিটি দিয়ে কিন্তু মটরটাকে নামিয়ে নেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটা সিটি কিন্তু দিয়ে দিয়েছে, দুটো সিটি দিয়ে দিয়েছে। এখন আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এখন ঠান্ডা হতে থাকুক। অপরদিকে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেলটাকে একটু গরম করে নিয়েছি। এখন এর মধ্যে আমি কেটে রাখা আলুগুলোকে ধুয়ে দিয়েছি। এখন এর মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে আলুগুলোকে ভালো করে একটু ভেজে নেব। অন্যদিকে যে সয়াবিনটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম সেই সয়াবিনটা কিন্তু ভিজে গেছে। এখন ভালো করে জলটাকে চিপে চিপে নিংড়ে ফেলে দিচ্ছি। এইভাবে কিন্তু চেপে চেপে নিয়ে আমি একটা বাটিতে নিয়ে নেব। তো সবগুলি আমার ধোয়া হয়ে গেছে। এখন আমি আলুগুলিও মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন এই আলুর মধ্যে কিন্তু আমি সয়াবিনগুলিকে দিয়ে দিচ্ছি। তো সয়াবিনগুলোকে আলুর সাথে একটু হালকা করে ভেজে নেব। এখন আমি আর এর মধ্যে কোনো মশলা অ্যাড করছি না, এইভাবেই ভেজে নিচ্ছি। এদিকে এগুলি ভাজা হতে থাকুক, আমি অন্যদিকে চলে যাচ্ছি। দেখুন বন্ধুরা, ডালটা কিন্তু একটু ঠান্ডা হয়েছে, আমি ঢাকনাটা খুলে রেখেছি। এখন যে মটরটা দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দরভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আপনারা চাইলে একটা সিটি দিয়ে নামিয়ে নিতে পারেন। আমি দুটো সিটি দিয়ে নামিয়েছি, ডালটা ভালোভাবে সিদ্ধ হয়েছে। এখন মটরটাকে একটা বাটিতে নিয়ে নিলাম।
আর বন্ধুরা, যেদিকে আমি আলু আর সয়াবিন ভাজতে বসিয়ে দিয়েছিলাম, দেখুন কত সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন বাটিতে রাখা যে মটরটা, সে মটরটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। খুব সহজভাবে বন্ধুরা আমি আজকে আপনাদেরকে রান্না করে দেখাবো। আজকের recipe motorer torkari. তো motorer torkari রান্নাটা আমি অন্যরকমভাবে করছি, আপনারা যে যেভাবে করে থাকুন না কেন আমায় অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। এখানে ডালটা দিয়ে কিছুটা জল আমি দিয়েছি, এখন তরকারিটা ফুটতে থাকুক। আর অপর দিকে আমি একটা টমেটো নিয়েছি, টমেটোটাকে টুকরো করে কেটে একটা মিক্সিং জারে নিয়ে নিলাম। দিয়ে দিয়েছি কয়েক টুকরো আদা। এখন ভালো করে পেস্ট করে নিয়ে আসবো। দেখুন টমেটোর আদাটা কিন্তু পেস্ট করা হয়ে গেছে। আর ওইদিকে আমার তরকারিটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন তরকারিটার মধ্যে কিন্তু আমি কোনো কিছু মেশাইনি। এখন এটাকে ঢেলে একটা বাটিতে নিয়ে নেব। দেখুন আমি আপনাদের একটা চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি কীরকমভাবে সিদ্ধ করে নামিয়ে নিতে হবে। তো দেখেছেন এতটাকে ঝোল করতে হবে, কিন্তু রান্না করার সময় ঝোলটা কিন্তু আর থাকবে না। এখন আমি গ্যাসেতে আরও একবার কড়াইটা বসিয়ে এর মধ্যে দুটো তেজপাতা, তিনটে শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম এখানে সরিষার তেল। তেলটা গরম হওয়া পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। এর মধ্যে তেজপাতার মরিচগুলোকে একটু ভেজে লাল করে নিয়েছি। দিয়েছিলাম এক মুখ পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এর মধ্যে দারুণ একটা ফ্লেভার চলে আসবে, তখনই এর মধ্যে আমাকে দিয়ে দিতে হবে
পেস্ট করে রাখা টমেটো আর আদা। তো এটা দিয়ে বাকি মশলাগুলো আমি অ্যাড করে দেব। তো মিক্সার জারটা ধুয়ে একটু জল দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1.5 চামচ ধনে গুঁড়ো, দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো।
তারপর দিয়ে দিচ্ছি ঝালের জন্য একটু লঙ্কার গুঁড়ো, আপনারা আপনাদের ঝাল বুঝে দেবেন। তারপর দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো। সবগুলি মশলা এখানে ভালো করে আমাকে একটু কষিয়ে নিতে হবে। তো দেখুন আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে কিন্তু তেল উপর দিয়ে ভেসে এসেছে। আমি কিন্তু তেলের সংখ্যাটা কমিয়ে দিয়েছি, আপনারা চাইলে একটু বাড়িয়ে দিতে পারেন। এখন আমাকে সিদ্ধ করে রাখা সম্পূর্ণ সব তরকারিটা এর মধ্যে অ্যাড করে দিয়েছি। আর এভাবে যদি আপনারা রান্না করেন আশা করি সকলেরই খুব ভালো লাগবে। খুব সহজভাবে কিন্তু আমি রান্নাটা করে নিয়েছি। তো এখন সবগুলো মশলার সাথে দেখুন আমি তরকারিটা মিশিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে লবণ ব্যবহার করব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে দিয়েছি 4 চামচে হাফ চামচ চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে, স্কিপ করবেন না একদমই। তো সবগুলো মশলা দিয়ে ভালো করে আমি 5 মিনিট মতো ফুটিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে রান্নাটা আমার হয়ে গেছে।
তো বন্ধুরা, আমার recipe টা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। অবশেষে আমি এর মধ্যে হাফ চামচ গরম মশলা আর 1 চামচ ঘি ব্যবহার করলাম। তারপর এর মধ্যে আমি কিছু কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি, দারুণ একটা ফ্লেভার আসবে। দেখুন বন্ধুরা, আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে খুব সুন্দরভাবে। এরকমই কিন্তু আমাকে রাখতে হবে, ঠান্ডা হয়ে গেলে আরও একটু বসে যাবে। তো দেখুন আমি নামিয়ে নিচ্ছি। এরকম recipe আপনারা পুরি, সবজি কিংবা ভাতের সাথেও আপনারা খেতে পারেন। এরকম একটা সহজভাবে recipe আপনারা যদি সবসময় পেতে চান তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। এখন আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এরকমভাবে যদি আপনারা রান্না করেন ছোট বড় সকলে কিন্তু আঙুল চেটে পুটে খাবে। আর যখনই রান্না করবেন তখনই কিন্তু নিমেষে শেষ হয়ে যাবে। তাহলে বন্ধুরা, আজকের জন্য এ পর্যন্ত হয়। দেখা হবে নেক্সট ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।